ভবে নাই, ভবে নাই ও রে ম্যাডাম জিয়া এই ভবেতে নাই, ভবে নাই, ভবে নাই ও রে ম্যাডাম জিয়া এই ভবেতে নাই। হাজার হাজার নেতা কর্মী করে হায় রে হায়, লাখো লাখো ভক্তে রাখি অশ্রুতে ভাসায়। ম্যাডাম জিয়া ধরা থেকে নেল শেষ বিদায়, ভবে নাই, ভবে নাই ও রে ম্যাডাম জিয়া এই ভবেতে নাই। দলীয় সব নেতা কর্মী করে আহাজারি, দেখিয়েছেন আদর্শের পথ দলের সকলই। এখন ভালো মন্দ দ্বিধা দ্বন্দ্ব কার কাছে জানাই, ভবে নাই, ভবে নাই ও রে ম্যাডাম জিয়া এই ভবেতে নাই। দেশের চিন্তা দশের চিন্তা মাথায় নিয়া তার, সইছেন কত অমানবিক অন্যায় অত্যাচার। দেশকে ছেড়ে যায়নি তবু কখনো পালায়, ভবে নাই, ভবে নাই ও রে ম্যাডাম জিয়া এই ভবেতে নাই। ভালো কারো মরণ হলে নামে লোকের ঢল, ম্যাডাম জিয়া তাহার নজির দেখো সকল দল। লক্ষ লক্ষ মানুষ এলো তাহার জানাজায়, ভবে নাই, ভবে নাই ও রে ম্যাডাম জিয়া এই ভবেতে নাই। বেহেশত নসিব করুক খুদা করি মোনাজাত, সবাই মিলে আঁকড়ে ধরো তারেক রহমানের হাত। নতুন করে সোনার বাংলা আবারও সাজাই, ভবে নাই, ভবে নাই ও রে ম্যাডাম জিয়া এই ভবেতে নাই, ও ভবে নাই, ভবে নাই ও রে ম্যাডাম জিয়া এই ভবেতে নাই, ভবে নাই, ভবে নাই ও রে। ম্যাডাম জিয়া এই ভবেতে নাই।